Good morning, good morning from Lucknow. এখন বাজে ভোর 5টা। আমরা সবাই এখন বরেলি হয়ে সীতাপুর হয়ে উত্তরাখণ্ডের উদ্দেশ্যে বেরাচ্ছি। আমরা রাত্রে কালকে এই হোটেলে ছিলাম, দেখাচ্ছি হোটেল সানরাইজে। এখন গাড়ি প্যাকিং চলছে। গাড়ি প্যাকিং বলতে যতটুকু জিনিস নামিয়েছিলাম সেগুলোকে এখন প্যাক করব। প্যাক করে তারপরে আমরা খুব তাড়াতাড়ি শুরু করব, যাতে আজকে ক্যাম্পিং করার ইচ্ছা রয়েছে, তা তাড়াতাড়ি পৌঁছাতে হবে। কালকে এখানেই ছিলাম, হোটেল সানরাইজ। এই হোটেলটা এনএইচ থেকে 7 কিলোমিটার রাস্তার উপরেই, থাকা যায়, খুব ভালো এদের থাকার ব্যবস্থা রয়েছে, খাবার দাবারের ব্যবস্থাও রয়েছে। আর সবথেকে যেটা সুবিধা, এদের গাড়ি পার্কিং খুব সেফ জায়গায় করা হয়। 1500 টাকা এসি রুম দেয়, আর গিজার রয়েছে। তো হোটেলটা রেকমেন্ডেড। আগে আমরা 2-3 বার থেকে গেছি, সেই জন্য যখন আমরা লখনৌ আসি তখন আমরা এই হোটেলটাই থাকি আর কি। এটা এনএইচ থেকে নেমে 7 কিলোমিটার প্রয়াগ ডেয়ারি পেরিয়ে এসে ডান দিকে এইটা হোটেল সানরাইজ। এখন গাড়ি পরিষ্কার করতে হবে, হাত লাগাতে হবে। জয়দা খরগোশ বের করে নিয়েছে। গাড়ি পরিষ্কার বলতে কাঁচগুলো একদম কালকে ওই বৃষ্টির জন্য রাস্তায় বৃষ্টি পেয়েছিলাম, পুরো ধোঁয়া হয়ে গেছে, সেইটা পরিষ্কার করব কাঁচগুলো। আর গাড়ির বদন তো পুরো চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে গাড়ি।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং ফ্রম লখনৌ। এখন বাজে ভোর 5:30। আমরা এখন বরেলি হয়ে সীতাপুর হয়ে রামনগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, জিম করবেট যেটাকে বলি আমরা।
একদম।
পেছনে জয়দীপদা বসে গেছে, গাড়ি প্যাকিং কমপ্লিট, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি। এবারে আমরা সবাই মিলে বেরাচ্ছি উত্তরাখণ্ডের উদ্দেশ্যে। আজকে কোথায় যাব, কতদূর পৌঁছাবো, আমাদের সঙ্গে থাকুন। তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকলে বুঝতে পারবেন।
একদম।
আজকে আমরা ক্যাম্পিং করবো অ্যাকচুয়ালি, সেই প্ল্যান নিয়ে বেরাচ্ছি। যদি ক্যাম্পিং এর লোকেশন প্রপারলি পাই তাহলে ক্যাম্প করবো, রান্না বান্না করবো।
আমরা তাহলে আহমামাও থেকে লখনৌর আউটার রিং রোড ধরলাম।
হ্যাঁ, এটা এলিভেটেড ওভারব্রিজ, এটা পুরোপুরি সীতাপুর রোডে গিয়ে ফেলবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যদি আগের
উত্তরাখণ্ডের না, হিমাচল প্রদেশের ভিডিওতে রয়েছে।
হ্যাঁ, স্পিতি ভ্যালির যে ট্রিপের ভিডিও রয়েছে সেখানে আমরা দিনের বেলা গিয়েছিলাম, যার ফলে তাতে আরো ডিটেলস যারা আরো ছিল।
এটা ভোরবেলা লখনৌ সিটি অসাধারণ লাগছে, একটু ঠান্ডা ভাব রয়েছে, মার্চের লাস্ট উইক, কিন্তু তাও ঠান্ডা ভাব রয়েছে। এটা আমরা যখন গত বছর এসেছিলাম জুন জুলাই মাসে, তখন কিন্তু এই রোডে, এই রিং রোডের অনেকটা কনস্ট্রাকশন চলছিল।
এটা খোলাই ছিল না, এটা পরে মনে হয় তৈরি হয়ে ওপেন হয়েছে।
আমরা নিচে উপরে নিচে উপরে করে যাচ্ছিলাম। তো এই অংশগুলো কমপ্লিট হয়ে গেছে। তো যারা এখান থেকে হরিদ্বার বা সীতাপুর, বরেলি বা ওইদিকে আরো হালদোয়ানি যাবে লখনৌ থেকে, তো ইজিলি কিন্তু অ্যাক্সেস করতে পারে। পুরোটাই কনস্ট্রাক্ট হয়ে গেছে, দারুণভাবে বানানো।
একদম একদম।
সকালে গেলে তো কোনো কথাই নেই, পুরো ফাঁকাই থাকবে। তো ইজিলি আপনি লখনৌয়ের জামজটকে এড়িয়ে সোজা বেরিয়ে যেতে পারবেন।
একদম
আমরা ভোর দেখছি এখন, তার সঙ্গে লখনৌ শহরকে চক্কর দিতে দিতে রিং রোডের উপর দিয়ে, এলিভেটেড রোডের উপর দিয়ে, ওভারব্রিজের উপর দিয়ে অবশ্যই এনএইচকে ধরলাম সীতাপুর যাওয়ার জন্য। অসাধারণ একটা অনুভূতি। আর সব থেকে ভালো যেটা হলো, এত সকালে সকালে সূর্যোদয় দেখলে মনটা ভালো হয়ে যায় দাদা।
একদম।
কি জয়দা, আমরা তো বিছানায় শুয়ে থাকি না সবসময়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমাদের আর কোথায় সূর্য দেখা হয়।
সেটাই। সীতাপুর যাওয়ার প্রথম টোল পেরালাম। এবারে একবার চা খেতে হবে আমাদের সবাইকে। পেছনে বড় জয়দীপদার আমাদের আদেশ এসে গেছে, চা খাওয়াতে হবে। তো চা দোকান খুঁজছি এখন, সূর্য উঠছে উঠছে করছে। কোথায় চা দোকান? ওই তো। হ্যাঁ, চা দোকান অবশ্যই পাওয়া গেছে। তাহলে বড় ছোট জয়দীপদা গাড়ি ঢোকাও, গাড়ি ঢোকাও, হাত নাড়াও, হাত নাড়াও।
চা পেহলে ভাই।
সকালে চা, গাড়ি দাঁড় করিয়েছি একটা টোল ট্যাক্স পেরিয়ে, বলে যে একটু চা খেয়ে নি সবাই। যে আমাদের চা খাওয়া শেষ হয়ে গেছে, এই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা এখন বেরাবো। এখানে ঠান্ডা আছে কিন্তু ইউপিতে।
আমরা সকালে টি ব্রেক নিয়ে নিলাম ইটাউঞ্জা টোল প্লাজাতে, তো দিয়ে আবার চললাম।
এখানে কিন্তু একটা জিনিস দেখলাম, ঠান্ডা এখনো আছে, ভালো আছে।
ভালো ঠান্ডা এবং
14 ডিগ্রি টেম্পারেচার, মার্চের লাস্ট উইক, এটা অভাবনীয় ইউপিতে।
হ্যাঁ, বর্তমানে এখন 16 ডিগ্রি, মানে যথেষ্টই ঠান্ডা।
আমরা তো সবাই টি শার্ট পরে নেমে গেছি, সবাই দিকে সোয়েটার পরে আছে, আর আমাদের তো ঠান্ডা লাগছে। আমি এসে আবার গাড়িতে বসে গেলাম চুপচাপ চা খেয়ে এসে।
মনে হচ্ছে শীতকালে মিঠা রোদ্দুর পড়ছে।
হ্যাঁ, মিঠে রোদ্দুর পড়ছে, আর ট্রাকগুলো এখন সব ছেড়ে যাচ্ছে,
এই জন্যই তো আমরা যখন রোড ট্রিপে বেরাই প্রেফার করি যে যত আর্লি বেরানো যায়, তো সকালের প্রথম স্টেজটা আমরা খুব ভালো ডিস্টেন্স কভার করতে পারি।
তত ভালো একদম। তো আমরা সিধৌলি ঢুকছি,
সিধৌলি
সিধৌলি ঢুকছি।
ডান দিকে আমাদের রয়েছে সিধৌলি স্টেশন।
6:44 বাজে, অনেক আর্লি এবারে। কত শত মাইল আমরা কিন্তু চাকা ধুলো উড়িয়ে পেরিয়ে যাচ্ছি, মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার, কত রকম গাছপালা, মানে রাস্তাঘাট অসাধারণ সব। এই রাস্তা দিয়ে আমরা গেছি দুবার, আবারও যাচ্ছি, মনে হচ্ছে নতুন কত কিছু প্রকৃতির সঙ্গে সবকিছু বদলে গেছে।
তো
ধুলো ওড়া পথ, চারদিকে কোথাও সবুজ গাছ, কোথাও ন্যাড়া গাছ শুকিয়ে গেছে, চারদিকে ফুল ফুটে আছে কোথাও, অসাধারণ অসাধারণ সব। ওই জন্য মানে road trip বা যারা ঘুরে বেড়ায় তাদের যে নেশা রক্তে লেগে যায়, সেটাকে খুব ছাড়ানো মুশকিল। জয়দা কিছু বলো এই ব্যাপারে।
বলবো বলতে এই জায়গাগুলোই তো তোমার আমের স্বর্গরাজ্য। সেবারে যখন আসি মনে আছে?
হ্যাঁ, আম কিনেছিলাম, প্রচন্ড গরমে আমরা আম কিনেছিলাম লখনৌতে।
হ্যাঁ, সেটা ছিল জুন মাসে। এই জায়গাগুলো পুরো আম নিয়ে পসরা নিয়ে সাজিয়ে বসে থাকে।
তখন তখন লু বইছিল লু বইছিল
হ্যাঁ
সেই অর্থে। তো আমরা আম কিনলাম, তারপরে চা খেলাম ওখানটায়। এই তো পুরো আমের মুকুল সেজে আছে চারদিকে দেখো। আরো এই জায়গাটায় আবার এসেছি, ভ্যালি টাইপের একটা জায়গাটায়।
একদম একদম।
দেখো প্রতিবারে আসি, প্রতিবারে বলতে ইচ্ছে করে,
প্রথমবারে তো পুরো কুয়াশার মধ্যে দিয়ে একটা গেছিলাম,
গিয়েছিলাম বুঝতে পারিনি, কিন্তু এবারে সুন্দর একটা ভ্যালির মধ্য দিয়ে যাচ্ছি। টোলগেটে এসে গেছি। আচ্ছা হ্যাঁ, 20-25 মিনিটের মধ্যে, অবশ্য ফাঁকা ছিল, টানাও গেছে।
বেশি নয় 20 মিনিট।
আজকে বাইপাস করবো আমরা, অ্যাকচুয়ালি সীতাপুর বাইপাস দিয়ে বেরিয়ে যাবো।
সীতাপুরের এটাই ডাইরেক্ট যাওয়ার রাস্তা।
হ্যাঁ, সীতাপুরের একটা অংশ, আমরা সীতাপুর টাউনে ঢুকছি না, সীতাপুরকে বাইপাস করে আমরা সোজা বেরিয়ে যাবো এবারে। আর ওই উপর দিয়ে গেলে যারা আমরা পিথোরাগড়, হ্যাঁ বাইপাস, যারা এইদিকেই যাই আমরা পিথোরাগড় এদিক দিয়ে গেছি আমরা টনকপুর হয়ে, সেটা একটা অসাধারণ অভিজ্ঞতা ছিল।
সীতাপুর লখিমপুর খিরির বাইপাস ওটা। এই ডালে
সীতাপুর ছাড়িয়ে এবারে বরেলির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বুঝলে? বরেলি, বরেলি কা বরফি।
এটা একটা নতুন হাইওয়ে আবার,
হ্যাঁ,
বেশ দারুণ scenic জায়গা।
the highway, সিনিক জায়গা থেকে বড় কথা হাইওয়ে।
হাইওয়ে তো বটেই, কিন্তু এই নিচে চাষ হয়ে আছে, অনেকটা রাস্তাটা উঁচু করে বানানো, যার জন্য একটা বেশ ভালো ভিউ পাওয়া যায় চারিপাশেরই।
একবার রেস্ট, একবার ব্রেক দিতে হয় বুঝলে, চায়ের ব্রেক নেবো একটা।
আমরা এখন যেখানটা দিয়ে যাচ্ছি এটা জাস্ট শাহজাহানপুরের আশেপাশে আছি আর কি।
ও
তো ব্রেক তো নেবই, দেখি।
গমের চাষ হয়েছে এগুলো জানো, গমগুলো পেকে গেছে।
তো আগে একটু গিয়ে দেখি একটু যেখানে ছায়াটা কিংবা চা দোকান আছে সেরকম দেখে একটা ব্রেক নিয়ে নেব।
হ্যাঁ,
মোটামুটি আমরা বেরেলি ঢোকার আগে 5-6 কিলোমিটার আগে একটা টোল পড়েছে ছিল, কিন্তু আমরা সেটা দেখাতে পারিনি। তো এই দেখুন, এই সোজা একটা তোরণ মতো করা আছে, এই তোরণটা বেরেলি শহরের ভিতর চলে যাচ্ছে, কিন্তু আমরা ডান দিক দিয়ে চলে যাব NH 30 বরাবর।
বাইপাস ধরবো আমরা অ্যাকচুয়ালি।
তো আগে গিয়ে এই রাস্তা ছেড়ে আমরা যে রাস্তা হলদানি নৈনিতালের দিকে যাচ্ছে ওই রাস্তা ধরবো।
তাহলে আমরা বরেলি বাইপাস থেকে নেমে গিয়ে মানে কমপ্লিট হওয়ার পরে SH 37 যেটা নৈনিতাল যাচ্ছে নাক বরাবর একদম, ওই রাস্তাটা ধরেছি। কিচ্ছা অব্দি আপাতত থাকবো এই রোডে, তার কিচ্ছা।
কিন্তু তাতেও এসেইচেও একটা টোল নিয়ে নিল।
হ্যাঁ, এসে যে ঢোকার মুখেই টোল নিয়ে এলো। আগের বার উত্তরাখণ্ডের অটো,
এখনো ইউপির অটো
ইউপির অটো দেখতে দেখতে কেচ্ছার প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন একটু এই যে পাহাড়ের এ জায়গা তো একটু এ ফিল হচ্ছে, গাছগুলো পুরো সবুজ হয়ে গেছে। এই জায়গাটা দেখো কেমন করে খেয়ে আছে
রাস্তার উপর ছেয়ে আছে, বিশেষ করে ওদিকটা, আমাদের দিকটা রোদ পড়ছে, এটা বেশ ভালো ফিলিং লাগে এরকম গাছ ঘেরা একটা।
জায়গাতে। আচ্ছা, কেচ্ছা কত কিলোমিটার আরো?
23 কিলোমিটার।
বাবা, হ্যাঁ, কিচ্ছা ঢোকার আগে
ইচ্ছা ঢোকার আগে আরেকবার টোল দিতে হবে।
আমরা মোটামুটি কিচ্ছার কাছাকাছি পৌঁছে গেছি। আমরা কিচ্ছা ঢুকে গেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে তোমার শহীদ উধম সিং নগর, উত্তরাখণ্ডের জেলার মধ্যে পড়ে।
আচ্ছা,
আরো একটা টোল প্লাজা। সামনে যে বাসটা যাচ্ছে দেখুন আপনারা, এটা বাস কিন্তু ট্রাক্টর দিয়ে টো করছে,
ট্রাক্টর দিয়ে টো করছে না, ট্রাক্টর দিয়ে চালানো হয়।
চালানো হয়। দেখে বেশ আমার মজা লাগলো। তাহলে পৌঁছে গেলাম রুদ্রপুর।
হ্যাঁ
বাজে এখন 11:40। তো মিনিট 10 এক্সট্রা সময় লাগলো, কারণ মাঝে একটু নেমেছিলাম একটু মটন কিনতে। তো এই রাস্তা কিন্তু বেশ কনজেস্টেড আছে।
হ্যাঁ, এটা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছে না। টাইমও দেখো তুমি, 11:44 বাজে। আমরা রামনগর যাওয়ার জন্য এবারে এই যে এতক্ষণ ধরে যে এনএইচটা আসছিলাম, ওখান থেকে আমরা নিচে নেমে যাব। নিচে নেমে নিচ দিয়ে আবার বোধহয় যেতে হবে।
হ্যাঁ, নিচে
যাবো তো আমরা ডান দিকে, তাই তো?
ডান দিকে যাব, মানে ফ্লাইওভারটা যাচ্ছে,
হ্যাঁ, এটা তো সোজা হরিদ্বার চলে যাবে ইয়ে হয়ে।
এটার সার্ভিস রোড দিয়ে গিয়ে। হ্যাঁ
তো আমরা বাম দিকে নেবো এখন, এই বাম দিকে রাস্তা ধরে এবারে জিম করবেটের, রামনগর জিম করবেট এটা দিয়ে যাবো আর কি। ওরে বাবা, কি সুন্দর গম হয়েছে দেখো।
একদম, পুরো সিনিক রাস্তা।
হ্যাঁ,
ডান দিকে এগুলো কি হয়ে আছে, ছোট ছোট শাক মতো, মেথি,
ওটা বলতে পারবো না, ওটা বলতে পারবো না কিন্তু।
মেথি মনে হলো।
আচ্ছা, আমরা এবারে ডান দিকে নেব রামনগরের দিকে। এদিকের গমগুলো পেকে গেছে। এবারে বোধহয় এরকম সিঙ্গেল রোড থাকবে, কিন্তু সিনিক বিউটি দারুণ থাকবে।
এটা একটা শর্টকাট রুট, আগে গিয়েও একটা রাস্তা আছে, সেটা কিন্তু বড়, এটাতে হয়তো পাবলিক ট্রান্সপোর্টের বাস টাস চলে না।
আচ্ছা, কি একটা মন্দির আছে এখানটায়।
তো আমরা ওই রাস্তাটাকে ছেড়ে দিয়ে
এখন আবার ডান দিকে নিলাম।
ডান দিকে নিলাম, সোজা রাস্তাটা কাশীপুরের দিকে যাচ্ছিল, এটা এখন রামনগর চলেছে।
ও, আমরা যদি আসতাম নাহলে কাশীপুর হয়ে আসতে হতো।
হ্যাঁ,
আমরা যেহেতু আসিনি, আমরা কোনো কোনো গ্রামের যে রাস্তা দিয়ে ঢুকে গেছিলাম মোটামুটি, গুগল যেরকম দেখিয়েছিল আর কি। তবে ভালো রাস্তা।
আপাতত দেখতে পাচ্ছি রামনগর এখান থেকে 23 কিলোমিটার।
স্কুলের বাচ্চারা সব ছুটি হয়েছে যাচ্ছে।
ছুটি হয়েছে। এখান থেকে আমরা লেফটে নিয়ে নিলাম
জিম করবেট যাচ্ছি, জিম করবেট
বনখেড়া রেঞ্জ, কিছুটা ভেতর দিয়েই যাব তো
যাব একদম। রাস্তার উপরে পলাশটা ফুটে আছে দেখো, সুস্পষ্ট ভাবে ঝুলছে,
পুরো ঝুলছে, কালারটাও মানে একদম
প্রমিনেন্ট একদম।
পাহাড় দেখা মিলল।
পাহাড়ের দেখা মিলে গেছে, পাহাড়ি নদী পেরাচ্ছি,
রামনগর আর মাত্র রয়েছে 5 কিলোমিটার। মোটামুটি রামনগর পৌঁছেই গেলাম।
ঢুকে পড়লাম প্রায়। হ্যাঁ,
এটা ব্যারেজ রোড দিয়ে আমরা যাচ্ছি। এখান থেকে তোমার রাস্তা ডান দিকে দেখাচ্ছে, সোজা গেলে রামনগর পড়তো।
আচ্ছা,
তো রামনগর মানে যে শহরাঞ্চলটা, সেটা এটাকে বাইপাস করে যাচ্ছে না, এটা রামনগরটা ডান দিকেই যাচ্ছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তাহলে আমরা রামনগর কোশি রিজার্ভারের উপর যে বাঁধ দেওয়া আছে সেটাকে পেরোচ্ছি এখন, মানে এটা কোশি নদীর উপর রিজার্ভার করা আছে।
রিজার্ভার এটা পেরাবো, ওই পারে যাবো।
তো এখানটা একটু দেখে নিতে হবে, কনফিউজিং, কারণ যেহেতু এমনভাবে সব গাড়িগুলো আসছে দেখে মনে হচ্ছে এটা ওয়ান ওয়ে, কিন্তু এটাই যাওয়ার রাস্তা আর কি।
কনফিউজিং কিছুটা। হ্যাঁ,
আর এই আমাদের ডান দিকে রয়েছে কোশি নদী, আর এখান থেকে পুরো পাহাড়ের রেঞ্জ
এটা আমরা নতুন রাস্তা দিয়ে উঠছি কিন্তু এইবারে, একদম নতুন রাস্তা এই রাস্তা।
একদম। আমরা এখন চলেছি রামনগরের উপর দিয়ে। এই রামনগর হচ্ছে নৈনিতাল জেলার মধ্যে পড়ে, বুঝলে?
আচ্ছা
কুমায়ুন রিজিনে এটাকে ওই gateway of Jim Corbett National Park বলেই লোক জানে আর কি।
আচ্ছা, একটা গেট হয়ে এখান দিয়ে জিম করবেটের বিভিন্ন এই দিয়ে ঢোকা যায়।
হ্যাঁ, আর হ্যাঁ, বিভিন্ন এন্ট্রি রয়েছে। তো আমরা যাওয়ার পথেও একটা এন্ট্রি ভালো বড় গেট পাবো।
দেখানোর চেষ্টা করব।
জঙ্গলের অনেকটা ভেতরে ঢুকে পড়েছি কিন্তু দাদা, বুঝলে, প্রচুর কিন্তু আছে, প্রচুর সাফারি গাড়ি আছে দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে safari করছে।
Jim Corbett ন্যাশনাল পার্কের ভিতর দিয়ে চলেছি।
আচ্ছা, এই সাইডগুলোতে, রামনগরের এই সাইডগুলোতে দাদা প্রচুর ক্যাম্পিং, মানে ক্যাম্প সাইট রয়েছে, অনেক বড় বড় রিসোর্টও রয়েছে।
একদম ডান দিকে নিচে নেমে গেছে, বাম দিকে কিন্তু নেই।
হ্যাঁ, বড় বড় রিসোর্ট রয়েছে, তারপরে খাবারের দোকান রয়েছে।
বাম দিকে সব, ডান দিকে আমাদের নদী রয়েছে, সেদিকটাতে নেই। কিন্তু রিসোর্ট তো খুব এক্সপেন্সিভই দেখতে পাচ্ছি যেগুলো আছে।
হুম,
প্লাস দেখলাম এলিফ্যান্ট রাইড, ক্যামেল রাইডও রয়েছে।
আমরা অনেকটা উঠে এসেছি, মানে এখন উঠছি অ্যাকচুয়ালি আর কি, এই তো ওঠা শুরু সবে।
আর আরও উঠছি, হয়তো কিছুক্ষণ পরে আবার নেমেও যাব।
হ্যাঁ,
তো এই কোশি নদী কিন্তু সে বিহারের কোশি নদী নয়, এটা এখানকার কোশি নদী। এটা মাত্র 168 কিলোমিটার লেন্থ আর কি। কোথা থেকে, মানে জোন থেকেই কোথাও উৎপন্ন হয়ে আসে আর কি। এবার কিন্তু নেমে আমরা নিচের দিকে চলেছি।
রিভার বেডের দিকে যাচ্ছি, তারপরে আবার উঠবো, আবার নামবো।
হ্যাঁ,
গর্জিয়া গর্জিয়া।
আমরা এগিয়ে চললাম। মাচ্ছার আগে পড়বে।
আমরা মচ্ছর, Bhikiasain, masi এই জাতীয় নাম আছে উত্তরাখণ্ডের, এই জায়গাগুলোর দিকে আমরা এখন যাচ্ছি। এটা পুরোপুরি অফবিট, মানে অফবিট তো বটেই, আমার তো আসা হয়নি, জয়দারাও কোনোদিন আসেনি। তো এইটা দিয়ে আমরা আরো উপরে উঠবো, দেখি কোথায় যাই সেটা পরপর বলবো, কিন্তু আজকে পুরো অফবিটে যাচ্ছি।
এখানেও নতুন একটা ব্রিজ টাইপের বানিয়ে রাস্তাটাকে পাস করানো হচ্ছে, কারণ মনে হয় এখানে বর্ষার সময় যথেষ্ট জল আসে।
বর্ষার সময় জল চলে আসে।
আর আমরা তো মচ্ছরের দিকে এগাচ্ছি। এরপর কিন্তু গাড়ির সংখ্যা, টুরিস্ট গাড়ির সংখ্যা কমে গেছে। যারা সাফারি করতে আসে সে গাড়ি নেই।
হ্যাঁ, দু একটা লোকাল গাড়ি ছাড়া আর গাড়িও নেই।
হ্যাঁ, তাহলে
তাহলে প্রথম দিনেই তো তুমি পাহাড়ে চড়িয়ে দিলে, দ্বিতীয় দিনেই।
হ্যাঁ, আবার উপর উপর দিয়ে রাস্তা যাচ্ছে দেখতে পাচ্ছি, আর নিচেও রাস্তা যাচ্ছে দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমার তো উপর দিক দিয়ে দেখিয়েছে এটা মনে হচ্ছে।
এই গ্রামের রাস্তা নিচে নামছে দেখাচ্ছে পাশ দিয়ে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
সামনে দেখুন কি বিশাল আকৃতির পাহাড়। পাহাড়ের উপরে ছোট্ট দু চারটে ঘর নিয়ে এক গ্রাম।
আমরা উপরে উঠতেই আছি এরপর থেকেই মোটামুটি।
বেশি আসান যাচ্ছি আপাতত, ওইদিকে টার্গেট রেখে এগাচ্ছি, কোথায় থাকার জায়গা দেখছি, ক্যাম্পিং লোকেশন দেখছি, তারপরে দেখা যাক কি হয়।
আর এই unnavigated duo চ্যানেলে আমরা আপনাদের আনএক্সপ্লোর্ড জায়গাগুলো যে দেখাই, আপনারা দেখবেন, হ্যাঁ, এবং কীরকম লাগে আপনাদের মতামত জানাবেন।
এটা একদম নতুন রাস্তা,
এটা একটা বেশ বড় পয়েন্ট কিন্তু, রিফ্রেশমেন্ট পয়েন্ট। দুটো পাহাড়কে
এখানে কানেক্ট হয়ে যাচ্ছে। আমরা ওদিক থেকে এদিকে চলে এলাম।
দিয়ে অন্য পাহাড় দিয়ে এবার চলছি,
সামনে পুরো মেঘ জমে আছে পাহাড়ের মাথায়।
অনেক উপরে উঠে এসেছি,
আমরা একটা টি ব্রেকের জন্য দাঁড়িয়েছি, অনেকটা উপরে উঠে এসে ঘুগরি ধাম নাকি জায়গাটার নাম বললো। এই রাস্তা দিয়ে রানীক্ষেতেও যাওয়া যায়। আমার ধনু দাঁড়িয়েছে, জয়দীপ দা টুপি পরে সানগ্লাস নিয়ে ঘুরছে। অনেকটা উপরে উঠে এসেছি, চারদিকে এরকম নির্জন পরিবেশ হয়ে গেছে এখন। এই আমার বদন, প্রথম দিনই পাহাড়ে উঠে গেছি, তো চলছে এখন সরু রাস্তা দিয়ে।
এখন সাইট সিলেকশন হবে।
সাইট সিলেকশন হতে ক্যাম্পিং করতে হবে।
একটা দেখেছি ওখানে একটা দেখো ছোট
আমরা এখন বিকি আসানের পথে আছি। এটা masi হয়ে মচ্ছর পেরিয়ে এলাম, মচ্ছর masi হয়ে, হ্যাঁ বিকি আসান আসবে বড় জায়গা, তারপরে masi হয়ে ওটা কর্ণপ্রয়াগ যায়।
বছর পেরিয়ে এসেছি।
তো এই রাস্তার সিনিক যে বিউটি, এটা কিন্তু একদম অসাধারণ।
অসাধারণ,
রডোডেন্ড্রনও অনেক জায়গায় ফুটে আছে দেখলাম। তাছাড়া আজকে একটু মেঘলা হয়েছে, ওই জন্য 4:30টার সময় অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, নাহলে এই রাস্তা অসাধারণ সিনিক একদম।
এতটাই উপরে আছি, নিচে মোটামুটি 50-60খানা নজরে পড়ছে পাহাড় আমাদের নিচের লেভেল
আমাদের নিচে চলে এসছে একটা ছোট কোনো গ্রাম এসছে, আর ডান দিকে স্নোক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে।
একদম।
আমরা একটা ছোট্ট সরু এক কিলো রাস্তা দিয়ে সবাই যাচ্ছি। এই রাস্তা দিয়ে কখনো আমার যাওয়া হয়নি, জয়দীপ দ্বারও যাওয়া হয়নি।
এই রাস্তাটা কিন্তু অনেকটাই মেনটেন নেই অতটা।
আমরা
এবার কিন্তু আপনারা সামনে স্নোক্যাপ মাউন্টেন দেখতে পাবেন,
এই যে স্নোক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে, বিশাল বড়। হাওয়া চলছে বাইরে খুব জোর।
মেঘটা ওই জন্যই ধরে গেছে।
টার্নিং নিলে ওইখান থেকে দেখা যাবে।
একটা ছোট্ট গ্রামের মধ্যে আছি, কেউ হাওয়া দিচ্ছে দেখো দাদা, বাচ্চারা সব খেলতে বেরিয়েছে।
এই চলে এসেছি Bhikiasain.
আমাদের এই অফবিট ট্রাভেলের একটা পার্টে Bhikiasain এসে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে ক্যাম্পিং লোকেশন খুঁজে বের করা। অলরেডি 5:30 বেজে গেছে, তো এর মধ্যে যদি কোনো কারণে ম্যানেজ করতে না পারি তখন আবার অন্য কোনো সেকেন্ড অপশানে যেতে হবে। চেষ্টা করব পাওয়ার জন্য, দেখা যাক এখন।
এই ব্রিজ নিচ দিয়ে যে নদীটা যাচ্ছে ওর নাম গগাস নদী।
এই Bhikiasain মার্কেট খুবই কনজাস্টেড জায়গা, গাড়ি পার্কিং এর।
কি করে নেব?
যাতে বলো একটু
আমরা মাসির দিকে এখনো চলে যাচ্ছি। রাস্তাটা ল্যাপটপটা একটু ভালো হয়েছে, তখন গাড্ডাগুড্ডি দিয়ে নেচে নেচে আসছিলাম। এবারে দেখা যাক, দেখা যাক মানে এবারে ক্যাম্পিং লোকেশন খুঁজতে হবে আমাদেরকে, এটা হচ্ছে প্রায়োরিটি। ভাই বিকেল গড়িয়ে গেছে, এখনো ক্যাম্পিং লোকেশন আমরা খুঁজে পাইনি, এটাই হচ্ছে আপডেট। দু দাদা খুঁজেই চলেছে। মাসির কাছাকাছি এসে গেছি, কি দারুণ জায়গা দেখুন। আমার ক্যাম্পিং লোকেশন খুঁজছি, এখন সূর্যাস্ত হচ্ছে, এইদিকে এইরকম কালার হয়ে গেছে। এই হচ্ছে নিচে জায়গা, ওই যে নিচে গাড়ি নামছে, জিজ্ঞেস করছি যদি ক্যাম্পিং করতে দেয়। ওই নিচে এখন গাড়ি চালিয়েছি লখনৌ থেকে আজকে, তো মোটামুটি অনেকটা এ হয়ে গেছি, এক্সজস্ট হয়েছি, তাও ক্যাম্পিং লোকেশন খুঁজছি যদি এই আমার ধন্য দাঁড়িয়ে আছে, জয়দীপদা নিচে গেছে কথা বলতে, যদি টেন্ট লাগাতে দেয়, টেন্ট পিচ করতে দেয়। একটা ক্যাম্প সাইট পেয়েছি, তো আমরা এখন যাচ্ছি ক্যাম্পিংয়ের জন্য। ওই নিচে নামবো ক্যাম্পিংয়ের জন্য। Thank you ভাই।
हुआ?
হ্যাঁ হুয়া বাদ দেনা।
अच्छा।
तुम लोग का घर कहाँ पे है? ऊपर है। अच्छा,
এই নিচে যাব এখন, ওই নদীর পাড়ে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। ওখানে আমরা টেন্ট লাগাবো। এটা অনেক সেফ জায়গা, অনেক সেফ জায়গা। এখানে একটা মন্দির কমিটির সঙ্গে কথা বলতে হলো, তো ক্যাম্পাসে দেবে না, ক্যাম্পাসের বাইরে নদীর পাড়ে লাগাতে বলেছে, ওইখানেই যাচ্ছি।
মহাদেব মন্দির
মহাদেব মন্দির, এখানে কিছু ফরেনারও এসছে। ডান দিকে নিতে হবে না,
ডান দিকে। চলো চলো চলো।
তো বাম দিকটা দীর্ঘ।
ঠিক আছে, চওড়া যথেষ্ট আছে।
এই সেই মন্দির, এইখানে নদীর পাড়ের দিকে আমাদের লাগাতে বলেছে। দেখা যাক কোথায় লাগায়, গাড়িটা ঘুরিয়ে নিয়ে এসে লাগাবো।
ও কোথায় গেল, কোথায় আসেনি কেন?
কোথায় লাগাতে বললো?
এটা আমরা এখানটা ক্যাম্পিং করব। দেবাশিস এখানটা গাড়ি ঘুরাচ্ছে, গাড়িটাকে ঘুরিয়ে লাগাচ্ছে আর কি, তাহলে আমাদের জিনিসপত্র নামাতে সুবিধা হবে। হ্যাঁ যাও, পিছনে যাও, হ্যাঁ কেটে যাবে এবার, আরেকবার না হয় ঘুরিয়ে নেবে ব্যাক করে। হ্যাঁ ঠিক আছে, এগিয়ে দাও এবার, আরেকটু এগিয়ে দাও, আরেকটু এগাও, ব্যাস ঠিক আছে। গাড়ি সাইড করা হয়ে গেছে। এই আম গাছের তলায় ক্যাম্পিং হবে। এই সামনে মন্দির, ওখানে একটা ফরেনের গ্রুপও এসে নিজেদের টেন্ট লাগিয়েছে। আর সামনে নদী রয়েছে, নদীর উপর একটা ছোট্ট ব্রিজও দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। এই নদীর উপর ছোট্ট ব্রিজ। কালকে আপনাদের আরো ডিটেলস দেখানোর চেষ্টা করব, আজকে জানি না সময় করে উঠতে পারবো কিনা।